যখন নিজের ভালো না লাগে এবং রান্নাবান্নাও কিছু করতে না মন চায় কিন্তু করতেই হবে এমন কোনো ব্যাপার থাকলে পরে তখন এক পথেই বাজিমাত করে নেওয়া যেতে পারে। তো যেটা করেছিলাম, আমি আজকে নিয়েছিলাম মসুর ডাল হাফ কাপ পরিমাণ আর নিয়েছিলাম মুগের ডাল হাফ কাপ পরিমাণ। দুটো ডাল একসাথে নিয়ে এখন আমি ডালগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এরকম কয়েকটা বার আমি ধুয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত জাল থেকে পরিষ্কার জল না বেরিয়েছে। জালটা ধুয়ে নেওয়ার পরে এবার কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছিলাম। এই জলটা একটু হালকা গরম হয়ে আসার পরে এর ভিতরে আমি ডালগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার সব কিছু একবারে দিয়ে আমি একটু একটা হাতার সাহায্যে একটু নাড়িয়ে দিলাম। এবার আমি ডালটাকে ফুটতে দেব। আমি এই পর্যায়ে ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম এবং জালটা রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে। ডালটা বেশ 20-25 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আমি এভাবে একটা হাতার সাহায্যে একটু সামান্য হাতার পিছনটা দিক একটু ম্যাশ করে নিয়েছি এবং ডালটাকে আরেকটু আমি জাল হতে দিয়েছি। এবার ডালটা একটা পাশে সরিয়ে রেখে আর একটা প্যান নিয়ে এখানে আমি তেলের সাথে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিলাম। ঘিটা যখন মেল্ট হয়ে আসছে এর ভিতরে আমি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। আর কোনো ফোড়ন আমি এখানে দিব না। একটু নাড়িয়ে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে এর ভিতরে আমি দিয়ে দিলাম আদা কুচি। আদা কুচি দিয়েও একটু নাড়িয়ে নেব। হালকা একটু ভাজা হবে, বেশি না। একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব ডিম। আমি আমার যে কয়টা ডিম লাগবে সে কয়টা ডিমই নিয়েছি, তোমরা চাইলে কম বেশি নিতে পারো। এখন ডিমটাকে আমি একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে, এটা আমি দিয়েছি রঙের জন্য। এবার খুব ভালোভাবে ডিমের সাথে এবং সব কিছুর সাথে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু হিটটা একদম মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম, বেশি হিট রাখিনি, কারণ বেশি হিট দিলে পরে কিন্তু মরিচের গুঁড়াটা পুড়ে যাবে, মানে একদম কালো কালো হয়ে যাবে। তো কালো কালো হওয়ার আগ দিয়েই কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডালের ভিতরে এই ফোড়নটা ঢেলে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে সব কিছুর সাথে, মানে ডালের সাথে এই ফোড়নটা বেশ ভালোভাবে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। এবার আমি আরও কিছু সময়ের জন্য জাল হতে দেবো। এই মিনিট 3-4-এর মতো আর একটু জাল করে নেব।
তো এখন আমি আমার হয়ে গিয়েছে প্রায় ডালটা। নামানোর আগে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবার খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মানে গরম মশলার গুঁড়োটা সব কিছুর সাথে যাতে ভালোভাবে মিশে যায় এই জন্য খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার নামানোর আগ দিয়ে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি, দিয়ে আর একটু নাড়িয়ে নেব। এই পদটা কিন্তু এক পদেই বাজিমাত করে ফেলতে পারে, তোমরা এইভাবে ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু খেতে একদম অনেক ভালো টেস্ট হয়। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো আজকে এখানেই আসছি, টাটা।